হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। ফেসবুকের পেজে আপনাদের ফলোয়ার বাড়ে না এবং লাইক ভিউ বাড়ে না, এটা কিভাবে আপনারা বাড়াবেন সেটি আজকে দেখিয়ে দেবো। এটা ফেসবুকেই আপনাকে বলে দিয়েছে কী কী করলে আপনার ফলোয়ার এবং ভিডিও রিলস এগুলো বাড়বে এবং আপনার পেজটা ভাইরাল হবে, ভিডিও ভাইরাল হবে। এটা আপনাদেরকে ফেসবুক কর্তৃপক্ষই জানাই দিয়েছে, আপনারা অনেকেই জানেন না সেটা সম্পর্কে আজকে আপনাদেরকে জানিয়ে দেব সেই সেটিংসগুলো কী কী এবং সেই নিয়মগুলো কী কী। চলুন শুরু করি। আমার চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার পেজ আছে, আমার এই পেজে আমি চলে যাই। পেজে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমি প্রফেশনাল ড্যাশবোর্ড একটা অপশন আছে, এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর এখানে একটা দেখেন নেক্সট স্টেপ আছে, এখানে ক্লিক করবেন। নেক্সট স্টেপে সি অলে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে, দেখতে পারতেছেন। এখানে প্রথমে আছে কন্টিনিউ your weekly challenge. আপনার ফেসবুক কর্তৃপক্ষ প্রতি সপ্তাহে একটা চ্যালেঞ্জ দেয়, সেই চ্যালেঞ্জগুলো আপনার পূরণ করতে হবে। দেখতে পাচ্ছেন একটা এখানে ঢুকলে আপনি আপনার ফেসবুক কর্তৃপক্ষ কী কী চ্যালেঞ্জ দিয়েছে সেটা আপনি এখানে দেখতে পারবেন। দেখতে পারতেছেন এখানে গেটে 10টা new follower, public 5 new public post publish করতে হবে। আপনার এখানে 5টা পোস্ট, যে কোনো পোস্ট আপনি করতে হবে। পাবলিশ নিউ এ 5টা রিলস, আপনার রিলস ভিডিও আপলোড করতে হবে। তারপর অটোমেটিকলি শেয়ার your Instagram, এটা দেবেন। এক্সপ্লোর ক্রিয়েটর এডুকেশন, এটা করতে হবে। এগুলো আপনার করলে আপনার লেভেলগুলো প্রতি সপ্তাহে আপনার একটা উইকলি চ্যালেঞ্জ দেয়, এই চ্যালেঞ্জগুলো পূরণ করবেন। পূরণ করলে আপনার কি হবে, তাড়াতাড়ি আপনাদের ভিডিওগুলো রোবট ফেসবুক কর্তৃপক্ষ তো রোবট দ্বারা নিয়ন্ত্রণ, ফেসবুক রোবট দ্বারা নিয়ন্ত্রণ অটোমেটিক। আপনি এগুলো যদি পূরণ করেন অটোমেটিকলি আপনার ভিডিওগুলো ভাইরাল হবে এবং ভিউ বাড়বে, ফলোয়ার বাড়বে। ভিউ বাড়লে আপনার তো অবশ্যই ফলোয়ার বাড়বে, কারণ ভিউ যারা দেখবে তাদের থেকে 100 জনে দেখলে অন্তত 2-3টা বা 10টা আপনি ফলোয়ার, তারা ফলো আপনার পেজকে দিবে। এটা একটা অপশন গেল। আবার আরেকটা অপশন আছে দেখছেন এখানে reels form on your video create, আপনার ভিডিও এগুলো করতে হবে। এখানে এর আরেকটা অপশন আছে গেট মেটা বিজনেস, দেখতে পাচ্ছেন এটা একটা ফেসবুকেরই একটা অ্যাপস আছে, প্লে স্টোরে দেওয়া আছে গেট মেটা বিজনেস ফেসবুক কর্তৃপক্ষেরই। সেটা থেকে আপনি যদি ভিডিওগুলো আপলোড করেন তাহলে আপনার একটা এক্সট্রা বেনিফিট পাবেন। এখানে অনেকগুলো অপশন আছে দেখতে পাচ্ছেন, এগুলো আপনি পূরণ করবেন। আমি আবার ব্যাগে চলে যাই। ব্যাগে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমার একটা অপশন আছে আবারও নিচে যাই, ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পর এখানে আপনার প্রোফাইলে এখানে উইকলি চ্যালেঞ্জে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে একটা তারা লেভেল দিয়ে দিছে, আপনার লেভেলে লেভেল 1 আপনি এখানে দেখছেন, এখানে ওই সেম এইটা দিয়ে দিছে। আপনি এগুলো পূরণ করলে লেভেল 2-তে চলে যাবে। আপনার যদি এগুলো সম্পূর্ণ কমপ্লিট করে দেন, আপনার যদি প্রতি সপ্তাহে এই চ্যালেঞ্জগুলো তারা কমপ্লিট করেন, অবশ্যই আপনার ফেসবুকে কর্তৃপক্ষ আপনার ভিডিওগুলো এবং আপনার চ্যানেলটা ভিডিওগুলো সবার কাছে বেশি বেশি তারা পৌঁছে দিবে। এগুলো অবশ্যই আপনাদের পূরণ করতে হবে। পূরণ করলে কি আপনার ফেসবুক কর্তৃপক্ষ বুঝবে যে আপনি একটা অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটার, ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটার, ভিডিও তৈরি করেন আপনি, এটা তারা ধরে নেবে। তাহলে আপনার এই পেজটাকে আপনার ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে সব বেশি লোকের কাছে এটা পৌঁছে দিবে আপনার ভিডিওটা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনেকেই পেজ খুলেন কিন্তু ভিডিও আপলোড করেন, ফটো আপলোড করেন, এগুলো আপনারা বুঝতে পারেন না যে আপনার ভিউ হয় না কেন, আপনার ফলোয়ার বাড়ে না কেন। আপনার ভিউ হলে তো ফলোয়ার বাড়বে। এই জন্য আপনারা অনেকে না জেনে পেজ একদিক থেকে আপনারা পোস্ট বা ভিডিও করে থাকেন। এই ফল মেনটেন করতে হবে। এগুলো ফেসবুক কর্তৃপক্ষ যেগুলো আপনার উইকলি চ্যালেঞ্জ দেয়, আপনি এগুলো পূরণ করেন, তাহলেই দেখবেন আপনার পেজটা ভালোভাবে গ্রো হয়ে যাবে, ফলোয়ার বাড়বে, ভিউ বাড়বে, লাইক বাড়বে। দেখতে পাচ্ছেন এই চ্যালেঞ্জগুলো প্রতি সপ্তাহে যে চ্যালেঞ্জটা দেয় সেই চ্যালেঞ্জগুলো পূরণ করবেন। আশা করি সকলকে বুঝাতে পেরেছি। অবশ্যই আমার চ্যানেলটি যারা নতুন দর্শক অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। পরবর্তীতে আরও ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।